আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার 10টি গোপন রহস্য। ১. শ্রী গণেশের পূজা। শ্রী গণেশকে ভাগ্য বা সৌভাগ্যের দেবতা হিসেবে পূজা করা হয়। আর্থিক সংকট কাটানোর জন্য গণেশের পূজা অত্যন্ত জনপ্রিয় একটি প্রাচীন রীতি। গণেশের উদ্দেশ্যে প্রতিদিন একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করা হয়। মন্ত্র ও গম গণপত্যে নম। এটি 108 বার বা 108 পত্রে জপ করা হয়। এই মন্ত্র শ্রী গণেশের আশীর্বাদ লাভের জন্য। গণেশের পূজা করলে ব্যবসা, চাকরি, শিক্ষা বা অন্য কোন ধরনের আর্থিক কাজে সফলতা আসার সম্ভাবনা বাড়ে। পূজায় তাঁর সামনে লাডু বা মিষ্টি পরিবেশন করতে হয় এবং দরিদ্রদের মধ্যে মিষ্টি বা খাবার বিতরণ করলে ফলপ্রসূ হতে পারে। ২. বিশ্বকর্মার পূজা। বিশ্বকর্মা হলেন শিল্প, কারিগরি এবং নির্মাণের দেবতা। ব্যবসা বা কাজের ক্ষেত্রের উন্নতির জন্য তাঁর পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ব্যবসায়িক বা শিল্পমূলক কাজের সঙ্গে জড়িত ব্যক্তি এবং প্রতিষ্ঠান বিশ্বকর্মা পূজা পালন করেন। বিশ্বকর্মা পূজায় সাধকরা তাঁকে প্রণাম করেন, তাঁর মূর্তির সামনে তাজা ফুল, ফল এবং ধূপ দিয়ে পূজা করেন। এমনকি তাঁর মন্ত্র ও বিশ্বকর্মণে নম জপ করলেও উপকারিতা পাওয়া যায়। ৩. হলুদ রঙের প্রভাব। হলুদ রঙকে সৌভাগ্য এবং সমৃদ্ধির রং হিসেবে বিবেচনা করা হয়। এই রং শ্রী লক্ষ্মী এবং শ্রী গণেশের সঙ্গে সম্পর্কিত। বাড়ির যেসব কক্ষে টাকা পয়সা রাখা হয়, সেখানে হলুদ রঙের ব্যবহার করলে মনোযোগ এবং ধনসম্পদ আকৃষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও হলুদ রঙের কাপড় পরিধান করলে আপনার ব্যক্তিগত জীবনে আর্থিক উন্নতি আসতে পারে। ৪. রুদ্রাক্ষ ধারণ। রুদ্রাক্ষ হল একটি বিশেষ ধরনের শাখা যা শিবের গহনা বা তাবিজ হিসেবে ব্যবহার করা হয়। এটি একাধারে আধ্যাত্মিক এবং আর্থিক সুবিধা প্রদান করে। রুদ্রাক্ষ পরিধান করলে জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সুখ আসে। বিশ্বাস করা হয় যে রুদ্রাক্ষ ধারণ করলে শনি, মঙ্গল, সূর্য, রাহু এবং কেতু গ্রহের বিরূপ প্রভাব কমে যায়, যা আর্থিক সংকটকে দূর করে। তামা বা সোনার তৈরি রুদ্রাক্ষের মালা বা আংটি পরিধান করা বিশেষ ফলপ্রসূ হতে পারে। ৫. দ্রব্যদান। দান করা এক ধরনের আধ্যাত্মিক আচরণ যা মানুষকে নিজের অভাব কমাতে সাহায্য করে। বিশেষত পূর্ণিমা, অমাবস্যা বা ঈদ উৎসবের মতো বিশেষ দিনে খাদ্য, কাপড়, টাকা বা বই দান করলে অঢেল সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। এমনকি কৃপণতা পরিহার করে নিয়মিত দান করলে গ্রহের শক্তি আপনার পক্ষে চলে আসে। যে ধরনের দান করা হয় তা নির্ভর করে পরিস্থিতি অনুযায়ী। দরিদ্রদের জন্য খাবার, বৃদ্ধাশ্রমে বাচ্চাদের জন্য বই বা উপাস্য দেবতার মন্দিরে অর্থ দান করা যেতে পারে। ৬. শ্রীচক্র বা শ্রীয়ন্ত্র স্থাপন। শ্রীয়ন্ত্র বা শ্রীচক্র এক ধরনের জ্যোতিষীতন্ত্র যা শ্রী লক্ষ্মী বা ভাগ্যের দেবী লক্ষ্মীকে পূজা করতে ব্যবহৃত হয়।
এটি বাড়ির বা ব্যবসার মঙ্গল কামনায় ব্যবহার করা হয়। শ্রীচক্র স্থাপন করলে গ্রহের সমন্বয় এবং ধারাবাহিক উন্নতি হয়। শ্রীযন্ত্রের অবস্থান বাড়ির মূল দরজার কাছাকাছি, যেখান থেকে প্রবাহিত শক্তি বাড়িতে প্রবাহিত হয়। এটি আরও আয় বা ধনসম্পদের বৃদ্ধিতে সাহায্য করে। ৭. তামার তাবিজ। তামা একটি অত্যন্ত শক্তিশালী ধাতু, যা সৌভাগ্য এবং সমৃদ্ধি আকৃষ্ট করতে সাহায্য করে। বিশেষত তামার তৈরি তাবিজ বা তামার মুদ্রা শনি এবং বৃহস্পতি গ্রহের উপর প্রভাব ফেলে এবং অশুভ পরিস্থিতি দূর করতে সাহায্য করে। তামার তাবিজ পরিধান করলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায় এবং আপনার কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে। শনি বা বৃহস্পতি গ্রহের দূষিত প্রভাব কমাতে এই তাবিজটি বিশেষ কার্যকর। ৮. শনিদান। শনি গ্রহকে কষ্টদায়ক এবং কঠোর গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তবে শনি যদি আপনার জীবনে অবরোধ সৃষ্টি করে বা আর্থিক সংকট সৃষ্টি করে, তবে শনি দিবসে শনিবার শনি গ্রহের প্রভাব প্রশমিত করার জন্য দান করতে হয়। বিশেষত কালো রঙের কাপড়, তেল, কালো মিষ্টি বা শীতল জল দান করলে শনি গ্রহের প্রভাব কমে যেতে পারে। সেই সঙ্গে ও শম্ভু শনি মঙ্গলায় নম মন্ত্রের জপ করা যেতে পারে। ৯. পাঁচালি পড়া। পাঁচালি হল দেবী কালী, লক্ষ্মী বা সরস্বতীর বিশেষ মন্ত্র বা স্তোত্র। এই মন্ত্রগুলি পড়লে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং এর মাধ্যমে আর্থিক সংকটের মুক্তি পাওয়া যায়। কালী পাঁচালী ৩৩৬ শ্লোক দিয়ে গঠিত, যা দেবী কালীকে সম্মান জানিয়ে লেখা হয়েছে। লক্ষ্মী পাঁচালী লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভের জন্য ২৪টি শ্লোকের একটি স্তোত্র। সরস্বতী পাঁচালী শিক্ষা, জ্ঞান এবং বুদ্ধির জন্য সরস্বতী দেবীকে প্রণাম করার মন্ত্র। এগুলি নিয়মিত পাঠ করলে আর্থিক সমস্যা কমে যায় এবং শ্রী লক্ষ্মী বা কালী বা সরস্বতীর আশীর্বাদ লাভ হয়। ১০. অলঙ্কার পরিধান। বিশ্বস্ত জ্যোতিষীরা বিশ্বাস করেন যে রত্ন বা অলঙ্কার পরিধান করলে একদিকে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়, অন্যদিকে ব্যক্তিগত জীবনে সমৃদ্ধি আসে। বিশেষভাবে রুবি, পান্না, মাণিক্য বা মুক্তার আংটি বা রিং পরিধান করলে গ্রহের শক্তির ইতিবাচক প্রভাব পড়ে। রুবি সূর্য গ্রহের শক্তি বৃদ্ধি করে এবং আত্মবিশ্বাস ও নেতৃত্বের গুণ বাড়ায়। পান্না বুদ্ধি এবং প্রজ্ঞার উদ্দীপনা বাড়ায়, যা চাকরি বা ব্যবসায় সফলতা আনে। মুক্তা চাঁদ গ্রহের শক্তি বৃদ্ধি করে এবং মনের শান্তি আনে। এই সমস্ত টোটকা বা আচার অনুষ্ঠানগুলি শুধু আধ্যাত্মিক শান্তি বা বিশ্বাসের মাধ্যমে আর্থিক উন্নতি আনতে পারে, তবে এটির সঠিক বাস্তবায়ন এবং পদ্ধতি সম্পর্কে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত।